2026-এর বিধানসভা নির্বাচনে হুমায়ুন কবিরের দলের সঙ্গে জোট করতে চলেছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু দাবি করেছেন হুমায়ুন কবির। তো ফ্রেন্ডস, এই নিয়েই আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব, সত্যি কি হুমায়ুন কবিরের দলের সাথে তৃণমূল কংগ্রেস জোট করতে চাইছে, এই ভিডিওতে জানাবো। জানানোর পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তবে এইরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তৃণমূল যোগাযোগ করছে হুমায়ুনের সঙ্গে, বড় ইঙ্গিত। সিপিএম, মিম, আইএসএফের সঙ্গে জোট নিয়ে বার্তা দিয়েছেন তিনি, কিন্তু তার দলের সঙ্গে কি মুর্শিদাবাদে আসন রফা করতে চলেছে তৃণমূল? বিস্ফোরক দাবি করলেন জনতা উন্নয়নের পার্টির প্রধান হুমায়ুন কবির। রবিবার তিনি দাবি করেছেন, মুর্শিদাবাদের 14টি আসন তার দলকে ছাড়তে চেয়ে যোগাযোগ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। তবে তার হুঁশিয়ারি, মুর্শিদাবাদে তৃণমূলকে শূন্য করবেন তিনি। 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে মুর্শিদাবাদের ভরতপুর থেকে জয়ী হন হুমায়ুন, কিন্তু তৃণমূলের সঙ্গে গত কয়েক মাসে তার দূরত্ব বাড়ছিল। শেষ পর্যন্ত তৃণমূল তাকে সাসপেন্ড করে, তারপরে নতুন দল গঠন করে হুমায়ুন। আর নতুন দল গঠনের পর থেকে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করার হুঁশিয়ারি দিচ্ছেন তিনি। এই পরিস্থিতিতে এই দিন রেজিনগরে একটি অনুষ্ঠানে তিনি বলেন, আমাকে এবার ভরতপুরেই তৃণমূল টিকিট দেবে কিনা সেই আলোচনা চলছিল। দুই দুটো ব্লক সভাপতি, জেলা সভাপতিকে আমার বিরুদ্ধে লাগিয়ে রেখেছিল তৃণমূল কংগ্রেস। এখন কেমন লাগছে? এখন বলছে মুর্শিদাবাদের 22টি আসনের মধ্যে 14টা তুমি নাও আর 8টা আমরা নিই, আমাদের সঙ্গে থাকো। লজ্জা করে না আজকে 14টা সিট ছাড়তে চাইছো? 22টাই আমরা শূন্য করব, 22টাই আসন ছিনিয়ে নেব, তারপর বিধানসভায় গিয়ে হিসাব নিকাশ বুঝব। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর মিলিয়ে 49টা আসন রয়েছে। আমরা 14টা আসন ছাড়তে চাইছি, কিন্তু এই 49টা আসনের মধ্যে 35টা আসন জিতব। রেজিনগরের বাসিন্দাদের বার্তা দিয়ে তিনি বলেন, রেজিনগরে আমার দলে যে দাঁড়াক 78,000 ভোট লিড হওয়া চাই। হুমায়ুনের দাবি নিয়ে বহরমপুরের বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র বলেন, হুমায়ুন যা দাবি করেছে তা যদি সত্য হয় তাহলে অভিষেক চাপে পড়েছেন। হুমায়ুনের ভোট কাটাকাটিতে তৃণমূল শূন্য হয়ে যেতে পারে, ফলে ওদের যে গটাপ ছিল সেটা প্রমাণিত হয়ে গেল। তো ফ্রেন্ডস, আপনি কি সত্যি মনে করেন তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরের দলের সাথে জোট করতে চাইছে? অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।